হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এই যে আমি সকালবেলা স্নান করে নিয়েছি, এখন ছাদেও চলে এসেছি ফুল তোলার জন্য। আর দিদিদের ছাদে অনেক ধরনের ফুল আছে। দিদি বাসায় কাজ করতেছে, আর দিদি সকালে স্নান করে পূজা দেওয়ারও সময় পায় নাই। তাই আমি ভাবলাম আমি যেহেতু স্নান করে নিয়েছি এখন পূজাটাও আমি দিয়ে ফেলবো ফুলগুলো নিয়ে। দু রকমের ফুল তোলা শেষ, এখন নয়নতারা ফুলগুলো তুলতেছি। আমার কাছে ফুল অনেক ভালো লাগে। তো এই তো আরও কিছু ফুল তোলা বাকি। এদিকে তো আমি এখন করবি গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই গাছের ফুলগুলো একটু দূরে দূরে, তাই টেনে টেনে নিতে হচ্ছে। আর এটা একটু ছাদের কর্নারে, তো একটু সময় লেগেছে আর কি এটা নিতে। দেখেন এখনও ফুল তোলা আমার শেষই হচ্ছে না। অবশেষে আমার ফুল তোলা শেষ, এক সাজি ফুল হয়েছে। এখন আমি ফুলগুলো নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো বাসায় এসে দেখি যে তুলসী পাতা তো আমি আনি নাই, তো পরে আবার ছাদে গিয়ে তুলসী পাতাও নিয়ে এসেছি। এখন চন্দন ঘষে নিচ্ছি। ভগবানের চরণে ফুল আর তুলসী পাতাটা চন্দন লাগিয়ে দিয়ে দিব। তারপর এই তো আমার পুজো দেওয়া শেষ, একদম পুরো সিংহাসনটা ফুলে ভরে গিয়েছে। পুজো দেওয়া তো শেষ, এখন আমরা মামি বাগনি মিলে একটু দোকানে যাচ্ছি, আমরা বিস্কুট আনবো। প্রথমে এই দোকানটাতে গিয়েছি, তো এখানে এই বিস্কিটটা ছিল না, যে বিস্কিটটার নাম বলেছে পরে এই দোকানটা থেকে যে বিস্কিটটা নিয়ে নিয়েছি, সে দোকানে আমি আমার পছন্দের বিস্কিটটা দেখতে পেয়েছি। আর সাথে সাথে আমি নিয়ে নিয়েছি আমার সেই প্রিয় চকোপান বিস্কুট। আর এগুলা নিয়ে এখন আমরা মামি বাগনি বাসায় চলে যাচ্ছি। তো বাসায় এসে দেখি যে দিদি চাও করে নিয়েছে। আর দিদির বাসা আসার পরে একটু সকালবেলা আমাকে চা দিয়ে দেয়, এক খেতে হয় আর কি। তো প্রথমে আমার বিস্কিটটা আমি চা দিয়ে একটু খেয়েছি, তারপর এবার দিদি বলতেছে যে দিদির বিস্কিটটা দিয়ে চা খেয়ে দেখতে কার বিস্কিট ভালো, সেটাই বলতে আমি আমার কাছে তো আমার পছন্দের বিস্কিটটাই ভালো লাগবে। এদিকে আবার চানাচুর মুড়িও নিয়ে এসেছে দিদি। এখন আমরা সবাই মিলে চা, বিস্কিট, চানাচুর, মুড়ি এগুলোই খাচ্ছি। তারপর এই তো দুপুরে রান্নাবান্না শুরু। তো এখানে দাদা এদিকে বাজারে গিয়েছে, আর দিদি সবগুলো তরি তরকারি কাটাকাটি করে নিচ্ছে আর কি। আর এই তো দাদা বাজার নিয়ে হাজির, মাছ বাজার করেছে, সবজি বাজার করেছে। তো এই তো এখন আমি দিদিকে বলেছি যে আমি ছোট চিংড়ি মাছগুলো কেটে দিব। আর দিদি অন্য মাছ বাজারগুলো গুছিয়ে নিচ্ছে, যে বাজারগুলো নিয়ে এসেছে সেগুলো গুছিয়ে রাখতেছে। তো আমি এই তো বসে বসে চিংড়ি মাছগুলো কেটে দিচ্ছি। আর চিংড়ি মাছের সাথে একটু আরও কিছু মাছও ছিল, তো সেগুলো আমি কেটে দিয়েছি। আর এই তো হাতে হাতে একটু আজকে টুকটাক কাজ করতেছি। এখানে আমি পেঁয়াজ, রসুন এগুলোও কেটে দিয়েছি। এখন দিদি রান্না বসিয়ে দিয়েছে। তো এখানে আলু দিয়ে মাছের একটা ঝোল রান্না করতেছে। আর দিদির হাতে সব রান্নাই মজা হয়। আজকে কচু চিংড়ির ভর্তা করবে, তো ভর্তার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। আর এদিকে আমি একটু কাজ করতেছি দেখে টুপুর আমার জন্য আবার শরবতও বানিয়ে নিয়ে এসেছে। মামির একটু সেবা যত্ন করতেছে আর কি। আর এই তো আমি শরবতটা খেয়ে এখন ভর্তাটা বেটে ফেলবো।
কচু চিংড়ি ভর্তার আমি কিন্তু আলাদা করে একটা রেসিপিও দিয়েছি, তো আপনারা সেখানে দেখতে পারবেন। যারা দেখেন নাই আর কি, গিয়ে দেখে আসবেন ভিডিওটা। আর এই তো আমার ভর্তা বানানো শেষ। তারপর আমি ছাদে গিয়েছি, যে জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলো নিয়ে আসব। আসলে মানুষ একা হাতে কত কাজ করতে পারে, আর তার উপরে আজকে বাজার করা হয়েছে, বাজার করলে তো আরও সময় পায় না। তো আমি ছাদে গিয়ে যে জামা কাপড়গুলো শুকিয়েছে সব নিয়ে আসতেছি। আর ছাদে এত বাতাস, আর দেখেন কতগুলো জামা কাপড় হয়েছে, আমার দুই হাত ভর্তি জামা কাপড়। তো এগুলো নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। আর বাসায় এসে এগুলা গুছিয়েও রেখেছি। তো এদিকে দিদির রান্না বান্না শেষ, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। কত কিছু রান্না করেছে দেখেন, মাছের ডিম, ছোট মাছ, কচু ভর্তা, আলু দিয়ে একটা মাছের ঝোল, কচু ভাজিও করেছে, ডিম ভাজি। তো এগুলা দিয়ে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। আর দেখেন আমাকে মাছের মাথা দিয়ে বসে আছে, এবার এক ঘন্টা লাগবে আমার শুধু বসে বসে মাছের মাথা খেতে। খেতে বসলে দিদি এমনই করে, একটা তরকারি শেষ হতে না হতে আরও কতগুলো তরকারি আমার পাতে দিয়ে দেয়। বিকেলের দিকে আমরা সবাই মিলে ছাদে গিয়েছি, আর বিকেলের টাইমটা দেখবেন ছাদে গিয়ে কাটাতে ভালোই লাগে। তো যে গাছগুলো থেকে সকালবেলা ফুল নিয়েছি, এখন সে গাছগুলারই একটু যত্ন করতেছি আর কি, পানি দিচ্ছি গাছে। আর আকাশে মেঘও ধরেছে, খুব ভালো লাগতেছে আসলে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, বাই।